চৌগাছা উপজেলা ধুলানি ইউনিয়নে আনসার ও ভিডিপির উদ্যোগে শুরু হয়েছে পনেরো দিনব্যাপী শিক্ষা প্রশিক্ষণ কার্যক্রম। এই প্রশিক্ষণে অংশ নিচ্ছেন স্থানীয় শিক্ষার্থীরা, আর তাদের আজ প্রশিক্ষণ দিয়েছেন চৌগাছা ফায়ার সার্ভিস কর্মকর্তারা। আর এই প্রশিক্ষণের মূল উদ্দেশ্য হচ্ছে গ্রামীণ পর্যায়ে ঘরবাড়িতে আগুন লাগলে কিভাবে দ্রুত নিরাপদ ও নিয়ন্ত্রণ আনা যায় সেই বিষয়ে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আর এই প্রশিক্ষণের মাধ্যমে তৈরি হচ্ছে একদল সচেতন নাগরিক, যারা নিজেদের এলাকায় আগুনের ভয়াবহতা থেকে রক্ষা করতে পারবে দক্ষ হাতে। ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটিকে একটু শেয়ার করে দেবেন।
দেখেন, দেন দেন, ভয় পাওয়ার দরকার নাই, দেন দেন। হ্যাঁ, এবার দেন, এবার দেন, এবার ঠিক আছে। আর যখন রান্না বাড়া করবেন দরজা জানালা খুলে রাখবেন।
এসব মেয়েরা বেশি, এই তো বাড়ির মেয়েরা থাকে বেশি।
তাহলে ছোটখাটো আগুনে আপনারা কিন্তু এলো সাহসিকতার সাথে করতে পারবেন। এর আগে কিন্তু
ও মাসুদ।
ভিডিও আমার কাছে দাও, মেয়েদের ভিডিও দাও।
শোনেন, এটা হলো আমরা প্রাথমিকভাবে ছোট থেকে আগুন বড় হয় কি প্রথমে প্রথমে হয় ছোট। এবার ছোট থেকে আমি বললাম না আগুন জ্বলতে কয়টি উপাদান লাগে? এখন এর ভিতরে আমরা দুইটা দিছি, ধরেন ধার্য বস্তু দিছি আর হলো ইয়ে দিছি অক্সিজেন। এখন কি দেবো? পরিমিতি তাপ। তাপ দিলে তাহলে কি হবে? আগুন জ্বলবে। ওই যে যা বলেছি মুখে বাস, মানে প্র্যাকটিক্যালও কিন্তু সেটা হচ্ছে। তাহলে আগুন জ্বলতে কয়টি উপাদান লাগে? দুইটা দিছি, এবার একটা দেবো। ঠিক আছে।
এ নুরানাকে ভয় পেয়ে না।
কথা বলে না, কথা বলে দেখো, প্র্যাকটিক্যাল দেখো, শেখো।
দেখেন কিভাবে হয়েছে, বললাম না অক্সিজেন কি বন্ধ করে দিছে না? এবার অক্সিজেন বন্ধ করলে কি আগুন লিভে গেছে?
জি।
আচ্ছা ঠিক আছে, তোলেন। এই যে কি বোঝা গেছে? আগুন লিভছে?
জি স্যার। জি স্যার।
কথার সাথে কি কাজে মিল আছে?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, এবার আপনারা আসবেন। এটা হলো দেখাতে ভাইরা আসবেন, বোনেরা আসবেন, সবাই আসবেন, দুই দিক থেকে সমস্যা নেই, ভয়ের কোনো কারণ নাই, আমরা থাকতে ভয় নাই।
গিয়েছে দুজন
দুজন গিয়ে
হেলমেট বাড়ি।
হেলমেট হিসাবে এটা সেফটি।
জি জি জি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কেউ এইভাবে ঝুঁকে পড়বেন না, ঝুঁকে পড়লে কিন্তু দুর্ঘটনা সবাই হইতে হয়।
আগে
ভাঁজ করো, ওই যে ভাঁজ করো,
এ যে পানি পড়ছে কেন?
দিয়ে এবার দিয়েছেন না, ভাঁজ করছেন তো, দেওয়ার পরে এবার এটা ফেলে দেবেন। দেন এটা ফেলে দেওয়ার মানে কি, এই তাপটা আপনার এখানে আসবে।
ও বুদ্ধিমান আছে, পেরবেন।
দাও, এতে দাও। ওই যে মুখে ঝুঁকে দেখবেন,
হোস।
এই তো হবে না, হয়তো হয়তো কি শিখালাম আমি, এই তো
একবারে
আগুন কিন্তু বড় হয়, একবারে কিন্তু আগুন বড় হয় না। আবার
চাল ওই বাস ছাড়ি।
আমরা কি জানি, আমরা আগুনের কাছে প্রস্তুত হয়ে বড় হয়ে যান।
এইবার সব কাজ ফেলি নাও।
দেন দেন দেন,
লাইন দাও।
হ্যাঁ এবার তোলেন। কাপড় আসেন, ভয় কোনো কারণ না, এটা আপনাদের বাড়িতে আছে কিন্তু সবার জন্য কিন্তু।
কি আছে?
এই তো, এই তো সুন্দর, আপনি দেন, এই সুন্দর
ওই তো ওই তো ওই তো আগুন ধরে এবারে ভাই জানি
আরে তাহলে এইবার দেবে।
দেন, আসেন। হ্যাঁ ওই সুন্দর,
আয়
আসে ধরে আসে ফেললে
এটা কি আর কেউ দেখবে?
মহিলা তুরা কিরা কিরা করবে?
করবেন?
আমি কিরা এই আমার মন তো চান্স
ছেলেটা মেয়ে করা।
কিন্তু অক্সিজেন কি হয়ে গেছে? বন্ধ হয়ে গেছে, আগুন আর না।
নাই।
আচ্ছা ঠিক আছে, জি পাইপ, এই পাইপ দিয়ে ধরেন এটা হলো, এটা বন্ধ করলে তো লিভে যাচ্ছে, আর পাইপ যখন আছে তখন ওই যে পাইপটা আছে, এই
এইটা আমি লিবো। ওটা ওর পালে কি দিল দেখ এবার ড্যান্স।
পানি আর তেল দিয়ে হাই
পাইপটা ভাঁজ করে দেবেন। তাহলে ওই পাইপটা ভাঁজ করে দিলে কি বন্ধ হয়ে যাচ্ছে? অক্সিজেন বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু অক্সিজেন বন্ধ হয়ে কিনা জ্বলতেছে না।
অক্সিজেন আসলে
আমার কথা কি বুঝতে পারছেন?
জি স্যার।
সবার বাড়িতে কি আছে? গ্যাস সিলিন্ডার আছে। সিলিন্ডারে সবার বাড়িতে কি আছে? Pipe system. ওই পাইপ সিস্টেমে যখন ভেঙে দেবেন, পাইপটা কি করবেন? ভেঙে দেবেন, তখন কিন্তু লিভে যাবে।
হুম পাগলা এই আমি দিবি দিচ্ছি।
এটাকে এই এই হাত, এই হাত না, খালি হাত দিয়ে তাহলে কি করতে হবে? লিভানো যায়। দেখবেন, এই দেখবেন।